আমার ধারণা ঠিক একই ভাবে মাহিবল্লাহ বাবু নগরী ও কিছু দালালদের খপ পড়ে পড়েছে আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী কাউকে খুশি করার জন্য কারো বিরুদ্ধে কথা বলেন না খুশি করতে চান একমাত্র কাকে চিৎকার করে বলে একমাত্র কাকে আল্লাহকে খুশি কর তার মাকসাদ আল্লাহর খুশি করা তার মাকসাদ এই জন্য তিনি শান রেসালা কথা বলেন এই জন্য তিনি শানে সাহাবার কথা বলেন আল্লাহকে খুশি করার জন্য শানের সালাত রসুলকে খুশি করার জন্য শানে সাহাবা এটাই হলো মহিবুল্লাহ বাবু নগরী তেরো সাল খুব বেশি দিন আগের কথা নয় মাত্র এক যুগ আগের কথা বারো বছর আগের বাংলাদেশ বাংলাদেশের দুই সালের ফেব্রুয়ারি মার্চের বাংলাদেশ যদি কেউ পর্যালোচনা করো বাংলাদেশের স্বাধীনতার বাংলাদেশের আকাশে বাংলাদেশের ঈশান কোণে কালো মেঘ গিয়েছিল বাংলাদেশের আকাশে কাল বৈশাখীর পূর্বাবাস দেখে দিয়েছিল বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হওয়ার পথে ছিল বাংলাদেশের মুসলমানদের ইমান এবং ইসলাম ধ্বংস হয়ে যাওয়ার ডার প্রান্তে উপনীত ছিল আমরা তখন দেখেছিলাম একদিকে বাংলাদেশ আরেক দিকে ইসলাম বিপন্ন হওয়ার পথে কি হয়েছিল কিভাবে স্বাধীনতা এবং ইসলাম একসাথে বিপন্ন হওয়ার পথে ছিল আমরা দেখেছি তখন আমি সালের ফেব্রুয়ারি মাসের কথা বলছি আমি সালের মার্চ মাসের কথা বলছি বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বাজারে বাজারে আমরা আমরাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দায়িত্ব পালনের জন্য বিচরণ করতে হয় প্রায় প্রতিদিন সন্ধ্যায় দেশের না কোনো প্রত্যন্ত অঞ্চলের গ্রামগঞ্জ শহর নগর দিয়ে আমাদেরকে অতিক্রম করতে হয় আমরা তখন দেখতাম সন্ধ্যাবেলায় গ্রামের একটা বাজারের ভিতর দিয়ে অতিক্রান্ত হলেও আমরা দেখতাম সন্ধ্যাবেলায় কিছু মানুষ মঙ্গল প্রদীপ নিয়ে দাঁড়িয়ে আছে মুসলমানদের দেশ নব্বই ভাগ মুসলমানের দেশ এই দেশটাকে মুসলমানরা এমনিতেই মাগনা মাগনা খরিদ করে নাই বুকের রক্ত দিয়ে কিনেছে এই রক্ত দিয়েছে দেশের মুসলমান উনিশশো পাঁচ সালে সাম্প্রদায়িক উগ্র রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর বাবুদের এই বঙ্গভঙ্গ রত্নমের সাম্প্রদায়িক সহিংস আন্দোলনের বিরুদ্ধে দেশের মুসলমানদেরকে রক্ত দিতে হয়েছে রক্ত দিয়ে পূর্ব বাংলায় কলকাতার দাদাবাবুদের আধিপত্য খর্ব করেছিল মুসলমানেরা সাতচল্লিশ সালে দিল্লির গোলামী সিঞ্জিরকে ছিন্ন করে স্বাধীন বাংলার মাটিতে মুসলমানদের আলাদা আবাস ভূমি গড়ে তুলেছিল এদেশের আলেম সমাজের নেতৃত্বে দীর্ঘ সংগ্রাম দীর্ঘ ইতিহাস যেই মুসলমানরা একটি মুসলিম জাতিসত্তা গঠন করবার জন্য কখনো পূর্ববঙ্গ কখনো পূর্ব পাকিস্তান কখনো বাংলাদেশ নামে এই ভূখণ্ডকে কখনো মাথার ঘাম দিয়ে কখনো চোখের অস্ত্র দিয়ে কখনো বুকের রক্ত দিয়ে সিঞ্চিত করেছে সেই দেশে সন্ধ্যা হতে না হতেই বাজারে বাজারে মঙ্গল প্রদীপ জ্বলে দেখলে মনে হয় গোটা দেশের নব্বই ভাগ যেন হিন্দু নব্বই ভাগ মুসলমানদের দেশটাকে ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করে তারা হিন্দুয়ানি কালচার বাংলার প্রত্যন্ত অঞ্চলে প্রজ্বলিত করে দিয়েছিল বাংলাদেশের নাভি বাংলার প্রাণ কেন্দ্র একদিকে পিজি হাসপাতাল একদিকে বার্ডেন হাসপাতাল একদিকে জাতীয় জাদুঘর আরেকদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ঢাকার শহরের প্রাণ কেন্দ্রের এই গুরুত্বপূর্ণ সড়কের মধ্যখানে বসে দিনরাত চব্বিশ ঘন্টা বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কার্যকলাপ পরিচালিত হয় সেখানে একটা ভিন্ন সরকার প্রতিষ্ঠা করা হয় সেই সরকারের নাম ছিল ইংগ্লানাইড সরকার সেই সরকারের কলকাঠি নাড়ানো হতো পার্শ্ববর্তী দেশ থেকে যেখান থেকে তাদের জন্য প্রতিদিন শত শত ডেক পোলাও বিরিয়ানি রান্না হয়ে ওখানে এসে শাহবাগের সেই চত্বরে পোলাও বিরিয়ানি সেটা পন্টন হতো সেই দেশ থেকে উস্কানি দিয়ে আস্কারা দিয়ে বাংলার রাজধানী মসজিদের শহর ঢাকার প্রাণকেন্দ্রে কেন্দ্রে বসে বাংলাদেশ থেকে ইসলামকে বিতাড়িত করবার প্রকাশ্যে তারা যুদ্ধ ঘোষণা করেছিল এই ছিল দুই সালের বাংলাদেশের চিত্র দীর্ঘ ইতিহাস বলবো না কয়েকটা শব্দ বললাম দুই সালের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের ইতিহাস তোমরা পর্যালোচনা করে দেখো দুই সালের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই তিন মাসের শুধুমাত্র জাতীয় পত্রিকাগুলো যদি তোমরা কেউ পাও পত্রিকাগুলোর অফিস থেকে অতীত স্মৃতির থেকে পাঠাগার থেকে তোমরা পড়ে দেখবা তোমরা অনুমান করতে পারবা সেই সময় বাংলাদেশের কি অবস্থা ছিল একদিকে শাহাবাগ থেকে ইমরান এই সরকাররা ঘোষণা করত পতাকা উঠবে হাজার হাজার শহীদের রক্তে রঞ্জিত লাল সবুজের পতাকা উঠত শাহবাগ থেকে ইমরান ইসের সরকাররা ঘোষণা করতো পতাকা নামবে তাদের নির্দেশে জাতীয় সংসদ ভবন সচিবালয় সমস্ত সরকারি অফিসের পতাকা নেমে যেত ইমরানের সরকার ঘোষণা দিলে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকারি অফিস আদালতের প্রাণ কেন্দ্র সচিবালয় থেকে সমস্ত সচিব এবং সরকারি আমলারা রাস্তায় এসে দাঁড়ায় থাকলো লাইন ধরে কেন দাঁড়ায় বলে যে মানব বন্ধন কে বলেছে ইমরানের সরকার সরকারি নির্দেশ এই জন্য আমরা রাস্তায় দাঁড়ায় আছি এই ছিল বাংলাদেশ এই ছিল বাংলাদেশের ইসলামী কালচার হিন্দু আমি সংস্কৃতির দাপটে বাংলা থেকে বাংলার মাটি থেকে ইসলামী তাহাজিব তামাদ্দুন ভুলণ্ডিত হওয়ার পর্যায়ে ছিল ওই সময়ে গোটা দেশের প্রতিটি ঘর থেকে রাতের অন্ধকারে ইমানদার নারী পুরুষের

বাংলার রাতের অন্ধকারে মুসলমানদের ঘর গুলোত এই ফরিয়াদ উচ্চারিত হতো এই ফরিয়াদ উচ্চারিত হতে হতে সেই ফরিয়াদ আল্লাহর আরো কবুল হলো আল্লাহর আরস থেকে কবুল হওয়ার পর হাট হাজারির এই দারুল হাদিসের মাসনদ থেকে ঠিক জাতির ত্রাতা হিসেবে আবির্ভূত হলেন এক মহামানব নাম ছিল তার শেখুল ইসলাম আল্লাহ মোহাম্মদ শফি সেখানে বাংলাদেশকে বাংলার মানুষকে বাংলার ইসলাম এবং মুসলমানদের ঐতিহ্যকে রক্ষা করবার জন্য হিন্দুত্ববাদের বিরুদ্ধে রণহংকার দিয়ে ময়দানে নেমেছিলেন একজন মধ্যে মুজাহিদ সেই মধ্যে মুজাহিদের নাম